HSC 24 ব্যাচের ভাইয়া আপুরা, কি অবস্থা সবার? দেখতে দেখতে তোমাদের অ্যাডমিশন জার্নি কিন্তু শুরুই হয়ে গেল। অ্যাডমিশনের এই টাইমটা থাকে অনেক বেশি লিমিটেড, তাই এই অবস্থায় অ্যাডমিশনের জার্নিতে আমাদের ভুল করা একদমই চলবে না। সো আমাদের প্রিপারেশনটা হতে হবে একদমই টপ নচ। সেই লক্ষ্যে CW team তোমার স্বপ্নের ভার্সিটিতে একটি সিট নিশ্চিত করার লক্ষ্যে নিয়ে এসেছে CW presents CW ভার্সিটি ক + GST admission programme. আমাদের এই কোর্সটি তুমি কেন নিবে? কারণ আমাদের এই কোর্সে তুমি পাচ্ছ ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথের উপর precise type wise concept class, যেটা তুমি সম্পূর্ণ লাইভে করতে পারবা, যার ফলে তোমার যত প্রকার ডাউট তুমি লাইভেই সলভ করে নিতে পারবা। এরপরে আসতেছে আমাদের রেকর্ডেড ভার্সিটি ক কোশ্চিন ব্যাংক সলভিং ক্লাস। এর মাধ্যমে তোমার বিগত বছরের যত প্রকার কোশ্চিন আসছে সেটা আমরা টাইপ ওয়াইজ সলভ করে দিব। এরপরে আমাদের স্পেশাল একটা ফিচার হচ্ছে DU written special class. DU written special ক্লাসটার special feature হচ্ছে ভাইয়া, এখানে ঢাবির বিগত বছরে যতগুলো কোশ্চিন আসছে সেগুলো পাশাপাশি সম্ভাব্য যে কোশ্চিনগুলো আসতে পারে সকল কোশ্চিন আমরা তোমাকে সলভ করে দিব এবং টাইপ অ্যানালাইসিস করে দেখিয়ে দিব। এর পাশাপাশি তুমি পাচ্ছ সিডাব্লিউর স্পেশাল প্র্যাকটিস শিট। এত এত ক্লাস প্র্যাকটিস শিট যদি তুমি সলভ করো, তোমার কি এক্সামের প্রয়োজন হবে না? সো আমরা এই কোর্সে অফার করতেছি ডেইলি এক্সাম, উইকলি এক্সাম এবং মডেল টেস্ট। এর মাধ্যমে তুমি তোমার প্রিপারেশন যাচাই করে নিতে পারবা। আমাদের এই কোর্সের স্পেশাল একটা ফিচার হচ্ছে আমরা এই কোর্সে মেন্টরশিপ সাপোর্ট দিতেছি। অ্যাডমিশন টাইমে তুমি অনেক বাস্তব অভিজ্ঞতার সম্মুখীন হবা এবং সেটা তোমাকে অবশ্যই ফেস করতে হবে। সো এই ব্যাপারটাকে অনেক সহজ করতে আমরা এবার স্পেশালি তোমাদের 24 ব্যাচের জন্য স্পেশাল মেন্টরশিপ সাপোর্ট রাখতেছি। সো আমাদের তো সব ফিচার জানা হয়ে গেল, এখন আমরা আসবো সাবজেক্ট ওয়াইজ আমাদের কোর্সে কিভাবে আমরা প্ল্যান সাজিয়েছি সেটার উপর।
ফিজিক্স খুব সহজ একটা সাবজেক্ট, তাই না ভাইয়ারা? আর এজন্যই তো শুধুমাত্র সূত্র মুখস্থ করে গতানুগতিক ধারার একটা প্রস্তুতি নিয়ে পরীক্ষার হলে বসার মতো আমরা একটা ভুল করি। কিন্তু ভার্সিটির অ্যাডমিশনের মতো এরকম একটা কম্পিটিটিভ এক্সামে এত বড় ভুল করা তোমার জীবনের অন্যতম একটা ভুল সিদ্ধান্ত হতে পারে। আর এজন্যই অ্যাডমিশন জার্নি শুরু থেকে একটি গুছানো প্রস্তুতি এবং প্রপার গাইডলাইন তোমাকে ফিজিক্সে এনে দিতে পারে অন্যতম একটা সাফল্য, যা তোমাকে ভর্তি যুদ্ধে সবার থেকে আরও এক ধাপ বেশি সামনে এগিয়ে রাখবে। আর তাই তোমাদের এই ভার্সিটি যুদ্ধটাকে আরও বেশি সহজ করতে আমি ফায়াজ হাসান ভাইয়া থাকতেছি তোমাদের সাথে শুরু থেকে শেষ পর্যন্ত CW present ভার্সিটি ক + GST প্রোগ্রামে।
ইকুয়েশন, থিওরি, ম্যাথ এবং এক্সেপশনের ভিড়ে অ্যাডমিশন টাইমে কেমিস্ট্রি সাবজেক্টটা স্টুডেন্টদের কাছে অনেক বেশি দুর্বোধ্য হয়ে উঠতে পারে।
কিন্তু অ্যাডমিশনের সিলেবাসটা কেমিস্ট্রি অংশে খুবই সংক্ষিপ্ত, এটা বলাই যায়। এর জন্য প্রয়োজন তোমার একজন দক্ষ মেন্টরের সান্নিধ্যে থাকা, যিনি বিগত বছরগুলোতে অ্যাডমিশন টেস্টের স্টুডেন্টদের নার্সিং করে আসছেন। তারই ধারাবাহিকতায় আমি সালিম সাদমান সিয়াম ভাইয়া তোমাদের সাথে যুক্ত হচ্ছি CW presents ভার্সিটি ক + GST admission কোর্সে। দেখা হচ্ছে ক্লাসে।
এইচএসসিতে হায়ার ম্যাথ এক্সাম তো হলো না, তাই ভর্তি পরীক্ষায় হায়ার ম্যাথে ভয় কাজ করাটা স্বাভাবিক। মাত্র 45 সেকেন্ডে প্রতিটা এমসিকিউ হাতে ক্যালকুলেশন করে সলভ করা আদৌ কি সম্ভব? আবার ঢাবির জন্য আলাদাভাবে রিটেনে প্রিপারেশনও নিতে হয়। বিগত বছরের অভিজ্ঞতার আলোকে তোমাকে এতটুকু বলতে পারি, তুমি যদি তোমার অ্যাডমিশন জার্নির প্রথম থেকে একটা প্রপার গাইডলাইনের মাধ্যমে তোমার প্রিপারেশনটাকে গোছানো পদ্ধতিতে নিতে পারো, তাহলে তুমি তোমার স্বপ্নের বিশ্ববিদ্যালয়ে একটি সিট ইনশিওর করতে পারবে। আর তাই আমরা সিডব্লিউ টিম তোমাদের জন্য নিয়ে এসেছি ভার্সিটি ক + GST প্রোগ্রাম। এই কোর্সটিতে তোমাদের জন্য ম্যাথের সকল ট্রিক্স, শর্টকাট এবং রিটেনের যাবতীয় সমস্যা নিয়ে আমি থাকছি সাইব ভাইয়া তোমাদেরই সাথে।
তাহলে আর দেরি নয়, তোমার স্বপ্নের ভার্সিটিতে একটি সিট নিশ্চিত করতে আজই এনরোল করে ফেলো CW presents CW ভার্সিটি ক + GST প্রোগ্রামে।